হাজরিন, আমরা সকলেই জানি বর্তমান যে মাস চলতেছে রবিউল আউয়াল মাস, এই মাসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছেন। তবে কয় তারিখে জন্মগ্রহণ করেছেন এই ব্যাপারে ইখতিলাফ, মতবিরোধ, মতানৈক্য আছে। কিন্তু এই মাসে জন্মগ্রহণ করেছেন এবং সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন এই ব্যাপারে কোনো মতানৈক্য নাই। বিধায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার রোজা রাখতেন। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে, আপনি রোজা রাখেন কেন? উনি বলছেন দুই কারণে। তার মধ্যে একটি হলো এই দিনে আমি জন্মগ্রহণ করেছি। আচ্ছা, আপনারা বলেন তো দেখি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন তারিখকে কেন্দ্র করে নাকি বারকে কেন্দ্র করে? বুঝুন, রাসূল আকরাম রোজা রাখছেন তারিখকে কেন্দ্র করে নাকি বারকে কেন্দ্র করে? প্রতি সোমবার রোজা রাখতেন, তার মানে তারিখকে কেন্দ্র করে রোজা রাখে নাই, বারকে কেন্দ্র করে রোজা রেখেছেন। এই জন্য আপনি আর আমি যে আমলই করব, আপনার আর আমল যদি সাহাবা একরামের সঙ্গে মেসিং হয় তাহলে আল্লাহ পাক কবুল করবেন, যদি সাহাবা একরামের সাথে না হয় তাহলে আল্লাহ পাক কবুল করবেন না। আপনি যত ছোট থেকে ছোট আমল করেন না কেন, আমলটা হতে হবে কার মতো? সাহাবা একরামের মতো। সাহাবা একরামের মতো হয় নাই, আপনি সাহাবা একরাম থেকে আরও বেশি করেছেন, আপনার আমল রিসিভ করা হবে না। সহজে বোঝার জন্য একটা উদাহরণ দেই। আপনি বহির্বিশ্বের কোনো মার্কেটে গেছেন, সেখানে উন্নত মানের কোনো শপিং মলে গেছেন, সেখানে গিয়ে মন চাচ্ছে একটা কাপড় পছন্দ হয়েছে, মনে মনে ভাবলেন কাপড়টা আমি ক্রয় করি। ক্রয় করার পর এই কাপড়টা আমি দেশে গিয়ে ভালো একজন দর্জি দিয়ে আমি বানাবো। দেশে আসছেন, মাশাল্লাহ, দেশে আসার পর ভালো একজন দর্জিকে দিয়েছেন, বলেছেন ভাই আমার এই কাপড়টা এত মাপের করে তুমি বানায়া দিবা। দর্জি সাহেব বলছেন ঠিক আছে, কাপড় দেন। কাপড় দিয়েছেন। যেদিন ডেলিভারির ডেট দিয়েছে, ডেলিভারির ডেট দিয়েছে, আপনি গেছেন, যাওয়ার পর দেখতেছেন যে একটা কাপড় দিয়ে একটা জামা বানানোর কথা ছিল, কিন্তু সে একটা কাপড় দিয়ে তিনটা জামা বানাইছে। কটা জামা বানাইছে? তিনটা জামা বানাইছে। আচ্ছা বলেন তো দেখি, তিনটা জামা বানাইতে তার শ্রম বেশি লাগছে না? কলার লাগতো একটা, এখন লাগছে কয়টা? তিনটা। বোতাম লাগতো তিনটা, এখন লাগছে কয়টা? নয়টা। পকেট লাগতো দুইটা, এখন লাগছে কয়টা? ছয়টা। তাহলে তার পরিশ্রম বেশি হয়েছে, তার অর্থ বেশি গেছে, মেধা বেশি গেছে, তারপরও আপনি কাপড় নেবেন না। কেন নেবেন না? আপনি যেভাবে চেয়েছেন সেভাবে হয় নাই, বিধায় আপনি নেবেন না। নেবেন না তো নেবেন না, আপনি তার কাছ থেকে পারলে আরও জরিমানা নেবেন। ঠিক বলছেন না ঠিক বলছি? আর জরিমানা নেবেন। ঠিক তদ্রূপ আপনার আমল যেমনই হোক না কেন, সাহাবা একরামের মতো যদি না হয়, আপনি সাহাবা একরামের ঊর্ধ্বে উঠে যদি কোনো কিছু করতে চান, আপনার তো মূল্য পাবেনই না, বরং জরিমানা আসার আশঙ্কা আছে।
আপনি তো আমল পাবেন না, উজরত পাবেন না, মূল্য পাবেন না, বরং জরিমানা আসার সম্ভাবনা আছে। এই জন্য সাহাবা একরাম রাসূলের জিন্দিগিতে রাসূলের জন্মদিনে কি আমল করেছে আমাকে তাই করতে হবে। আপনি যদি আরও জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবীর নামে ভণ্ডামি করেন, বেদাত করেন, তাহলে আপনার লসের আইটেম তৈরি হয়ে যাবে। মোহতারাম হাজরিন, আপনারা জেনে রাখবেন পৃথিবীতে দুইটা বিষয় আছে, একটা লস আইটেম, একটা লাভের আইটেম। লস লাভ যদি আপনি পেতে চান, লাভ যদি আপনি পেতে চান তাহলে আপনাকে লসের যে ফাঁকফুক্কর আছে এগুলো বন্ধ করতে হবে। যদি আপনি লাভ পেতে চান আর যদি লসের সিস্টেম চালু আছে আপনি লাভ পাবেন না। যেমন পাঁচ ভাই মিলে মাছ ধরতে গেছে, সারাদিন মাছ ধরছে, পাঁচ নম্বরের মধ্যে যেটা একবার ছোট্ট ওকে দিছে খালই, ওই যে মাছ রাখার ভাণ্ড দিয়েছে, কিন্তু ভুলবশত মাছ যেখানে রাখা হচ্ছে সেখানে ওটা ভাঙ্গা ছিল। আচ্ছা বলেন তো দেখি, সারাদিন চার ভাইয়ে মাছ ধরছে আর ওখানে রাখছে, সন্ধ্যার সময় কয়টা ভ্যান লাগবে মাছ নেওয়ার জন্য? লাগবে? মাছ খুঁজে পাওয়া যাবে? যাবে না, মাছ খুঁজে পাওয়া যাবে না। ঠিক তদ্রূপ আপনার আমলের ভিতরে যদি আপনার আমলের ভিতরে যদি লস আইটেম বেদাত থাকে, আপনি যত বড় আমল করেন না কেন আপনি সন্ধ্যার সময় কোনো খুঁজে পাবেন না। এই যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিদআত করলো তার রোজা ওয়ালা সওমা ওয়ালা হাজ্জা ওয়ালা সলাতা, আরও আমল যত কিছু আছে তার কোনোটাই কবুল হবেন না, তার কোনোটাই কবুল হবেন না, তার কোনোটাই কবুল হবেন না। এই জন্য আমি একটা আয়াতের আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতটার তর্জমা বলে শেষ করে দিব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতটা বলছে এই কারণে সত্যিকারে আশিকে রসুল কারা এটা বোঝার জন্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার ময়দানে কবল আল মাগরিব, মাগরিবের আগে দিয়া ইয়াউমুল জুমআ, জুমার দিনে বিদায় হজের ভাষণে বলছেন, বিদায় হজের ভাষণে ভাষণ দিচ্ছেন, অন্তিম মুহূর্তে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়াতে কারিমা নিয়ে আসছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যার তর্জমা হলো আজ থেকে দিনকে কমপ্লিট করে দেওয়া হলো। এই ভাষণ যখন সাহাবা একরাম শুনেছেন, সাহাবা একরামের মাঝে আনন্দ আত্মহারা, কে কার আনন্দ দেখে একে অপরের সঙ্গে চুমু দিচ্ছে, মুখে মুখ লাগাচ্ছে, বুকে বুক লাগাচ্ছে। কেন? আজ থেকে দিন কমপ্লিট হয়ে গেছে। সবাই যখন খুশি, মাঠের একটা কর্নারে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে বসে কান্না করতেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী? রাসূল নবীগণের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন, উম্মতের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তেমন। অর্থাৎ নবীগণের মধ্যে কোনো নবী মর্যাদার দিক দিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহকে টপকিয়ে যাওয়ার যোগ্যতা রাখে না, উম্মতের মধ্যেও কোনো উম্মত মুহাম্মদ আবু বকর সিদ্দিককে টপকিয়ে যাওয়ার যোগ্যতা রাখে না। উনি যখন কান্না করতেছেন, সাহাবা একরাম গেছেন, আপনি কান্নে আপনি কান্নেন কেন?
সকল মানুষ যখন খুশি, আপনি কাঁদছেন কেন? তিনি বলতেছেন, আমি কেন কাঁদছি এটা যদি তোমাদেরকে বলি তোমরাও কাঁদতে বাধ্য থাকবা। কি কারণ বলুন তো? তাহলে শোনো। আবু বকর সিদ্দিক বলতেছেন, নবী বলছেন দিন কমপ্লিট হয়ে গেছে, এইটার মাঝে নিহিত আছে যে দিন যখন কমপ্লিট, দিনের নবীও আর থাকবেন না, উনিও চলে উনিও চলে যাবেন। এই কথা শোনার এই কথা শোনা মাত্রই সকল সাহাবা কান্নায় শুরু করছেন। আচ্ছা আপনারা বলেন তো দেখি, নবীজি এখনও দুনিয়াতে আছেন নাকি বিদায় হয়ে চলে গেছেন? আছেন না বিদায় হয়ে চলে গেছেন? বিদায় হয়ে যান নাই, যাবার একটা ইঙ্গিত পাওয়া গেছে, তাতেই সাহাবা একরাম কান্দা অস্থির। আর আপনি রাসূলের মৃত্যু দিবসে জন্মদিন পালন করেন, বেদাত ছাড়া কিছু হতে পারে না। আল্লাহ তাআলা সকলকে সহি আমল করার তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহ।